আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আবারও একটি নতুন এনিমেশন ফ্রি ফায়ারে এসে পড়েছে। দেখুন, আমি মাত্র নয় ডায়মন্ডের ভিতরেই এই অ্যানিমেশনটি পেয়ে গেছি। আপনারা যারা আমার মতো এরকম ভালো একটা লাক নিয়ে আপনারা অ্যানিমেশনটি বাইর করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন। আমার আগের অ্যানিমেশনটি নিরানব্বই ডায়মন্ডের ভিতরে বের হয়ে গেছে, আর এই অ্যানিমেশনটি আমার নয় ডায়মন্ডের ভিতরে আমি কিভাবে বের করলাম তা আপনাদেরকে আমি দেখাবো। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজে আসবে। আমার ফ্রি ফায়ারের প্রোফাইলে ঢুকে দেখাই অ্যানিমেশনটি কত সুন্দর দেখা যাচ্ছে। এই দেখুন কত সুন্দর একটা অ্যানিমেশন। আগে এটার চাইতে এটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে কি বলবো ভাই, আপনারা আমার টিপস অ্যান্ড ট্রিক্স দেখে তারপরে আপনারা স্পিন মারবেন, দেখবেন ইনশাল্লাহ অ্যানিমেশনটি পেয়ে গেছেন। দেখুন আমার অ্যানিমেশনটি কত সুন্দর হয়েছে। আপনারা যারা অল্প ডায়মন্ডের ভিতরে বাইর করতে চান, অবশ্যই আপনারা আগে অ্যানিমেশনের জায়গায় ঢুকবেন। ঢোকার পরে আমি আগেই বলছি দুই কানে দুইটা অপশনটি রিমুভ করতে হবে, আর বাদ বাকি একটাও রিমুভ করবেন না। তাহলে আশা করছি আপনারা নিরানব্বই ডায়মন্ডের ভিতরে পেয়ে যাবেন। যেরকম আজকে আমি নয় ডায়মন্ডের ভিতরে পেয়ে গেছি, আশা করি আপনারাও নয় ডায়মন্ডের ভিতরে পাবেন কিংবা উনিশ ডায়মন্ডের ভিতরে পাবেন। দেখুন এই অ্যানিমেশনটি আমি নিরানব্বই ডায়মন্ডের ভিতরে পেয়ে গেছিলাম, ঠিক একই জায়গায় রিমুভ করছি দুই কানি। দেখছেন? আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এইরকম নিত্য নতুন টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে শেখাবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার সাথেই থাকবেন। দেখুন এর আগের অ্যানিমেশনটি, প্রথম অ্যানিমেশন যখন পেয়েছিলাম মাত্র উনিশ ডায়মন্ডের ভিতরে পেয়ে গেছিলাম। তারপরে দ্বিতীয় অ্যানিমেশন আমি নিরানব্বই ডায়মন্ডের ভিতরে পেয়ে গেছি, আর এই অ্যানিমেশনটি আমি নয় ডায়মন্ডের ভিতরে পেয়ে গেছি। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে তারপরে একটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।